নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি একটা প্রাচীন মিষ্টির রেসিপি নিয়ে, আর তা হলো বালুশাই। আর এই বালুশাই তৈরি করার জন্যে এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ করে নুন ও খাবার সোডা। এবার সবটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব 2 চামচ ঘি। এখন 200 গ্রাম টক দই ধীরে ধীরে ময়দার সাথে মাখবো। তবে ময়দা কিন্তু আলতো হাতে মাখতে হবে, কোনো প্রকার প্রেশার দেওয়া যাবে না। দেখুন, আমার কিন্তু মিষ্টির ডোটা তৈরি করা হয়ে গেছে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন সাধারণ আটা বা ময়দা মাখার মতো এই মাখাটা হয়নি। তবে এই ডোটা কিন্তু খুব স্মুথ করা যাবে না, যদি বেশি স্মুথ হয়ে যায় তাহলে পারফেক্ট বালুশাই তৈরি হবে না। এখন এই ডোটাকে আমি একটা সুতির ভেজা কাপড় দিয়ে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিট ওভার হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে আলতো হাতে ডোটাকে একটু স্প্রেড করে এভাবে ভাঁজ করব। আর এই ভাঁজটা আমি 5 থেকে 6 বার করব। আলতো হাতে ডোটা তৈরি করার ফলে ও 5-6 বার ভাঁজ করার ফলে ভেতরে একটা লেয়ার তৈরি হবে, ফলে বালুশাইগুলি খুব ফ্লেকি হবে আর ভেতরে রসটাও ভালো মতো ঢুকে যাবে।
এখন আমি এই ডোর থেকে ছুরি দিয়ে কেটে বেশ কটা টুকরো বার করে নেব। দেখুন ভেতরে কেমন লেয়ার হয়েছে। এবার আমি এক একটা টুকরোকে চপের আকারে গড়ে নেব। 300 গ্রাম ময়দাতে আমার এখানে মিডিয়াম সাইজের মোটামুটি 9টা বালুশাই তৈরি হয়েছে। তবে একটা কথা, বালুশাই ভাজার সময় কিন্তু যেই সাইজ আপনি বানাবেন তার থেকে বেশ কিছুটা ফুলে বড় হয়ে যাবে, সেটা খেয়াল করেই সবটা বানাবেন। আকার দেওয়া হয়ে গেছে, তবে এর চারপাশটা কিন্তু এরকমই এবড়ো খেবড়ো বা ফাটা ফাটা থাকবে। এই নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, পারফেক্ট বালুশাই এরকমই হবে। তবে বালুশাইয়ের ট্র্যাডিশনাল শেপ যেটা, মাঝখানটা একটু গর্ত হবে, আঙুল দিয়ে এভাবে গর্ত করে দিতে হবে, তবে ডোনাটের মতো পুরোটা গর্ত হবে না। এভাবে করে আমার সবগুলো বালুশাই রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। গ্যাসে কড়া চাপিয়ে সাদা তেল দিয়ে একে একে বালুশাইগুলো দিয়ে দেব। তবে গ্যাসের ফ্লেম লো থাকতে হবে, আর তেলটা খুব গরম হওয়ার আগেই, মানে আপনি হাত দিয়ে টাচ করতে পারবেন এমন অবস্থাতেই গড়ে নেওয়া বালুশাইগুলো দিয়ে দিতে হবে। আপনারা খেয়াল করবেন, আমি যখন বালুশাইগুলো তেলে দিচ্ছি তখন কিন্তু কোনো প্রকার বাবলস উঠছে না। আস্তে আস্তে করে বাবলস উঠবে আর তখনই বালুশাইগুলো তেলে ভেসে উঠবে। একটু লক্ষ্য করে দেখুন, বালুশাইগুলো অনেকটা ফুলে গেছে। লো ফ্লেমে রেখেই এক পিঠ ভেজে নেব, আর এক পিঠ ভাজতে আমার সময় লেগেছে 19 মিনিট। এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আস্তে করে আরেক পিঠ উল্টে একইভাবে এই পিঠটাও ভেজে নেব। আর এই পিঠটা ভাজা হতে হতে আমি শিরার রসটা তৈরি করে নিই। এখানে আমি চিনির রস তৈরি করার জন্যে এক বাটি চিনি নিয়েছি, আর তার জন্যে এখানে ওই বাটির মাপেই 2 বাটি জল দিয়ে সাথে 4টে ছোটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে রস তৈরি করে নিচ্ছি।
আর রসটা খুব একটা ভারী হবে না, ঠিক এরকমটাই হবে। রস ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা আস্তরণ পড়ে যায়, তার জন্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে নিলেই আর সেটা হবে না। আর আমি এখানে সেটা করিনি, কারণ আমি রসটা অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলবো। আপনারা ইচ্ছে করলে একবার ট্রাই করে দেখতে পারেন। বালুশাইগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে আমি রসে ফেলবো। এইভাবে সবগুলো বালুশাইয়ের ওপর রস দিয়ে দেব, এতে সব বালুশাইয়ের ভিতরেই রস ঢুকে যাবে। এই অবস্থায় আমি 15 মিনিট রেখে দেব। বালুশাই যদি পারফেক্ট তৈরি হয় তাহলে 10 থেকে 15 মিনিট রাখলেই রস ঢুকে যায়। 15 মিনিট হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এখন একটা থালায় আমি কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি। এবার বালুশাইয়ের ওপর ধীরে ধীরে খোয়া ক্ষীর ছড়িয়ে দেব। আর এইভাবে করেই আমি প্রত্যেকটা মিষ্টি রেডি করে নিচ্ছি। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা গুঁড়ো দুধ দিয়ে বালুশাই রেডি করবেন না, কারণ গুঁড়ো দুধের একটা আলাদা গন্ধ থাকে, তাতে বালুশাইয়ের টেস্ট ও ফ্লেভার দুটোই নষ্ট হয়ে যাবে। আমি এখানে প্রত্যেকটা মিষ্টির ওপর কেশর দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে পেস্তাও দিতে পারেন। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে দোকানের থেকেও ভালো আপনারা বানাতে পারবেন। এবার চলুন দেখি ভেতরটা কেমন হলো। দেখে বুঝতেই পারছেন ভেতরটা কেমন নরম ও রসালো হয়েছে, আর বাইরেটা এরকমই ডার্ক হবে। আপনারা দেখছেন Rumkir Sangsar, আর রুমকির সংসারে আজকের রেসিপিটা দেখার জন্যে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।